আপনার নাম?
চন্দন পাল।
আমার নাম মিতালি চ্যাটার্জি।
পৌলমী।
অহর্ষি।
সুবর্ণা পাহান।
নেবে এটা নেবে?
নবনীতা হালদার আছে ডানলপ থেকে।
আমার নাম শ্রুতি কুণ্ডু, আমি যাদবপুর থেকে এসেছি।
হাওড়া সাঁতরাগাছি।
এর আগে কতবার বইমেলা এসেছে?
অনেক বছর ধরে, প্রায় স্টুডেন্ট লাইফ থেকে।
এটা আমার ফার্স্ট টাইম, ও অনেকবার এসেছে।
যখন আমাদের কলকাতা ময়দানে হতো তখন থেকেই।
আমি এর আগে প্রায় বহুবারই এসেছি, এটা আমার চতুর্থ বা পঞ্চম ধরে নিন।
যতবার হয় বইমেলা, ছোট থেকে যতবার ততবার।
সেই পুড়ে যাওয়ার সময় এসেছিলাম, তারপরে তো মিলন মেলা, তারপরে এখানে অনেক বছর ধরে আসছি।
পাঁচবার।
ওরকমই মোটামুটি 5-6 বার।
তখনকার বইমেলার সাথে এখনকার বইমেলার কিছু পার্থক্য বুঝতে পারেন?
না, প্রায় অ্যাম্বিয়েন্স তো একই রকম আছে, লোক অনেক বেড়েছে, এরিয়া বেড়েছে, দোকানের সংখ্যা বেড়েছে। একবার বা দুবার এলে সব স্টলে সামনে দিয়ে যাওয়া হয়ে ওঠে না।
ময়দানে হতো যখন, তখন যেটা আমার মনে আছে যে মাঝখানে বিশাল মাঠ ছিল, তার পাশে বইয়ের কাউন্টার থাকতো, এবং তখনকার মানে কেনার একটা অনুভূতি, বাবা মার সাথে আমি আসতাম, এখন ছেলের সাথে আসছি। মাঝখানে যে হতো সেটা খুব একটা ভালো ছিল না, কিন্তু এখানে তাও প্রাঙ্গণটা অনেকটা বড়, অনেক রকম দোকান আছে, নতুন নতুন পাবলিশার আছে, তো এটা ভালোই।
মেলায় কতগুলি বই কিনলেন, কি কি বই কিনলেন?
এইবারে এখনো পর্যন্ত বই কেনা হয়ে ওঠেনি, তো বই কিনবো অবশ্যই।
আমি সবকটাই একটু আধ্যাত্মিক বিষয়ের ওপরেই কিনলাম আপাতত, এখনো দেখছি।
ওর সাথে যা দেখা, আর কিছু না সেরকম।
অনেকগুলো বই কিনেছি, বিবেকানন্দের বই, সারদা মা, রামকৃষ্ণ ঠাকুর।
আমরা আজকে কিনেছি 3টে গল্পের বই আর 4টে পড়াশোনার বই ওর, আর 2টো কমিক্স বই।
বর্ধমান ইউনিভার্সিটির যে প্রকাশন সংস্থা আছে তার কয়েকটা বাংলা ব্যাকরণ এবং প্রাচীন সাহিত্য সম্বন্ধে দু একটা বই কিনেছি।
তোমার কমিক্স পড়তে ভালো লাগে?
হ্যাঁ।
কি ধরনের কমিক্স?
বাংলা ডিটেকটিভ।
আগে থেকে লিস্ট তৈরি করে বই কেনেন নাকি মেলায় এসে বই দেখে পছন্দ করে নেন?
সবটা মিলিয়ে ঝুলিয়ে, ওরকমভাবে লিস্ট নয় করা নয়, আবার সোশ্যাল মিডিয়াতেও কিছু ক্রেজ থাকে, সেগুলো থেকেও দেখি আর কি।
আগে থেকে লিস্ট তৈরি করি না, তবে যেখানে যেটা মনে হয় নতুন, আগে কখনো পড়িনি সেরকম টাইপের বই কিনি।
সেক্ষেত্রে আগে থেকে লিস্ট সেরকম তৈরি করা হয় না। আমার যেটা এসে ভালো লাগে সমস্ত স্টল ঘুরতে ঘুরতে বিভিন্ন রকমের বই বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বিভিন্ন রকমের, অনেক সময় স্টলে দাঁড়িয়ে অনেক বই পড়িও।
এ দুটো কোনোটাই নয়। সাধারণত মেলা থেকে বই কেনা হয় না, বই কিনলে অনলাইনে কেনা হয় অথবা কলেজ স্ট্রিটে কোনো কাউকে পাঠিয়ে বা নিজে গিয়ে বই কেনা হয়, তাতে খানিকটা সুবিধে হয় হয়তো টাকা পয়সার ব্যাপারেও।
এটাও হয়েছে যে বহু কবিতার বই, গল্পের বই এগুলো আমরা স্টলে দাঁড়িয়ে পড়ে থাকি, তো এগুলোই বেশি ভালো লাগে, মানে ইনস্ট্যান্ট দেখে পছন্দ করে কেনা।
বই কেনার ক্ষেত্রে অনলাইন না অফলাইন কোনটা বেশি স্বাচ্ছন্দ্য?
অফলাইন।
দেখুন, বই দেখে পড়ে কেনাটাই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি অফলাইন।
আগে তো দোকানে গিয়ে বই কেনা বা কলেজ স্ট্রিট বা ওই অঞ্চলে গিয়ে বই কেনার ব্যাপারটাই বেশি ছিল। এখন সবসময় কাজের ফাঁকে সবসময় গিয়ে বই কেনার সময় হয় না, তা অনলাইন হওয়ার জন্য সুবিধে হয়েছে।
এসে যে বই মেলার যে একটা ইয়ে থাকে যে এসে দেখে আপনি বই কিনছেন, যাদের বই পড়বে, বই প্রেমী যারা, বিভিন্ন রকমের কবি সাহিত্যিকের সঙ্গেও দেখা করা যায়, সুযোগ করে দেন তারা। অনেকে তাদের মনের ভাব সম্প্রসারণ করেন বা ভাবনা চিন্তার আদান প্রদান একটা হয়ে থাকে।
অফলাইন অবশ্যই, অনলাইন একদমই পছন্দ করি না।
এক্ষেত্রে সেম অফলাইনই, যেটা দেখে পড়ে বুঝে তারপর কেনা যাবে।
প্রিয় লেখকদের নাম?
সুচিত্রা ভট্টাচার্য।
আবোল তাবোল খুব ভালো লাগে, তো সেক্ষেত্রে আমার সুকুমার রায়কে খুব পছন্দ হয় ছোট থেকে।
বাংলা ক্লাসিক সব পড়া ছিল ছোটোবেলাতেই, রবীন্দ্রনাথ, তারপরে রবীন্দ্রনাথ অনেকটা পরে পড়েছি, আগে ছোটোবেলায় শরৎচন্দ্র,
একটু ভ্রমণ, হ্যাঁ, একটু পছন্দ লাগে তো সেই।
বেশিরভাগ অ্যাডভেঞ্চার টাইপের জিনিসপত্রই বেশি ভালো লাগে, ভ্রমণ কাহিনী এগুলো।
বঙ্কিমচন্দ্র কিছু লেখা আর রবীন্দ্রনাথের কিছু কিছু লেখা পড়েছি। এখন তো ওগুলো পড়া হয়ে গেছে। তাছাড়া সত্যজিৎ আছেন, মানিক বন্দ্যোপাধ্যায়, এখনকার সুচিত্রা ভট্টাচার্য, এই সমস্ত লেখা পড়া হয়।
বাংলা সাহিত্যে কি পাঠক সংখ্যা কমছে, আপনার কি মনে হয়?
দেখুন, এটা নির্ভর করছে, কারণ মানুষের বাংলা সাহিত্যের পাঠক সংখ্যা কমছে কিনা সেটা চর্চা করতে গেলে আমার মনে হয় যে কে কি পড়াশুনোকে চুজ করে নিচ্ছে ছোট থেকে, তাদের ইন্টারেস্টটা কিরকম গ্রো করছে, আমরা কি বাংলায় কথা বলাটাকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং বাংলা সঠিক ভাষা প্রয়োগকে কতটা আমরা সমর্থন করি,
এ বিষয়ে বলা ভারী শক্ত। পাঠকরা মানে আমার ছেলে বা তাদের বন্ধু টন্ধুদের মধ্যে তো গল্পের বই পড়ার খুব একটা আগ্রহ দেখা যায় না। বেশিরভাগ সময় দেখি তারা ওই মোবাইলে গেম টেম খেলছে।
এর থেকেই উঠে আসবে বাংলা ভাষার পাঠক পাঠিকা কমছেই কমছে না। আমি আমার স্কুল থেকে বা আমার আপব্রিঙ্গিং যেভাবে হয়েছে সেখানে আমরা ছোট থেকে রবীন্দ্র নৃত্যনাট্য চর্চা করে থাকি, মানে তাসের দেশ, শ্যামা, এই ধরনের বিভিন্ন জিনিস ছোটবেলা থেকে আমরা আমাদের রক্তে ঢুকে গেছে। বা আমার মা আমার ছোটবেলায় খাওয়াতে খাওয়াতে সুকুমার রায়ের গল্প বলতেন
খুব বেশি বই পড়ে বলে মনে হয় না। বই যেগুলো পড়ার সেগুলো নয় ইংরাজিতে পেপার ব্যাক কিছু পড়ে টড়ে নেয়, আর অনলাইনে পড়ে।
বা বীরপুরুষ বলতেন। তো আমি ক্লাস নার্সারি 1 থেকে ওটা জানি, এইখান থেকেই আমার মনে হয় এটা তৈরি হয়। এবং অবশ্যই যারা বড় হয়ে এর প্রতি একটা আগ্রহ তৈরি করতে পারে তারা অবশ্যই বাংলা সাহিত্যের প্রতি আগ্রহ দেখায়।
না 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 না, কমছে না। এটা দেখুন যার যার নিজের ওপর। যারা ইংলিশ, যেমন আমি বাংলা বই পড়ে বড় হয়েছি, বাংলা বই পড়ি। এবার আমার যদি কখনো ইচ্ছে হয় ভালো ইংলিশ বই পড়লাম, তখন এটা পড়লাম। এটা না নিজের চয়েসের ওপরে আমি কি পড়বো, এটা সংখ্যা বাড়া কমার ওপর মনে হয় ডিপেন্ড করে কিছু।
তাছাড়া সাহিত্যের কোনো তো ভাষা বা বিভেদ বা দেশের কোনো ব্যারিকেড হয় না। সাহিত্য এমনই, যে কোনো সাহিত্য, বাংলা সাহিত্য, হিন্দি সাহিত্য, ইংরেজি সাহিত্য, এর কোনো ব্যারিকেড হয় না। কিন্তু আপনার যদি সেই ভাষা সাহিত্যের প্রতি আগ্রহ থেকে থাকে, আপনি নিশ্চয়ই সেটা বড় হয়ে বা ছোট থেকেই আপনি সেটা ইমপ্লিমেন্ট করবেন বলে আমার মত।
অনেক ধন্যবাদ দিদি আমাদের সময়।
নমস্কার।